আব্বাজান আমার ভাইরা আমার আল্লাহর নবীর বিবি হযরতে আয়েশা রাদিয়াল্লাহু আল্লাহ আনহা ওনা কা জিজ্ঞাসা করি এ জননী আম্মিগণ উম্মাহাতুল মুমিনিন হযরতে আয়েশা তুমি বলো বলো আজকে তোমার নবী তোমার স্বামী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি নামাজ পড়তেন কিভাবে নামাজ আদায় করতেন আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিবি হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আন উনি বলতেন যে দয়ার নবী মুস্তাফা যখন নামাজে দাঁড়িয়ে যেতেন দাঁড়িয়েই থাকতেন অতক্ষণ পর্যন্ত রুকুতে যেতেন না আমি দেখতে পাতাম যে ওনার পা মুবারক গুলো ফুলে যেত তবুও তিনি রুকুতে যেতেন না তিনি নামাজ তো গুরুত্ব দিয়ে নই পড়তেন রুকুতে যেতেন রুকুতি থেকে যেতেন শেষদায় যেতেন তো সেজদাতি থেকে যেতেন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নবী মুস্তফার পবিত্র চেহারা মোবারক দেখে আমার আয়সা বলতেন আপনি এইভাবে নামাজ করেন এতটা সময় নিয়ে রুকুর মধ্যে থাকেন এতটা সময় নিয়ে শেষদার মধ্যে থাকেন না বিগ সর্বশেষ যখন দুয়ে হাত উত্তোলন করে দোয়া চাইতেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ একটু বলে দেন গো বলে দেন নাবে যে আজ যখন আপনি হাত দোকান তুলে থাকতেন কখনো কি আপনার মায়ের জন্য দুই হাত উত্তোলন করতেন কখনো কি আপনার আব্বা জালের জন্য দুই হাত উত্তোলন করতেন বলো না নবী আপনার দাদু দাদি নানা নানির জন্য দুই হাত উত্তোলন করে এতটা সময় দিয়ে আপনি দোয়া চাইতেন বলো না

করতে চাই আপনার সঙ্গে একটু কথা বলতে চাই আল্লাহ কবুল করে নিয়েছিলেন আল্লাহ আমার মসা কে বলেছিলেন এ মসা আজকে তুমি তোর আর আমার সঙ্গে তুমি কথা বলে না হজরতে ইব্রাহিম নবীকে বলেছিলেনা ইব্রাহিম তুমি কি নিবা বলো তুমি কি চাও বলো আমার ইব্রাহিম নবী বলেছিলেন আল্লাহ আমি কিছু চাই না গো আমি কিছু চাই না তবে হজরতে ইসমাইল আলী ওয়া ফংশন মতে নবী মুস্তফা সাল্লাহ আলী ওয়াকে তুমি পাঠিয়ে দিও আমি কিছু নিব না তবে নাভি মুস্তফাকে পাঠায় আমার নাভিকে বললেন আল্লাহ আমার হাবিব গ ওই আমার নাবি গো আপনি কি নিবেন বলুন গ সবাইকে আমি একটা করে প্যাকেজ দিয়েছি কিন্তু গো আজ আপনাকে একটা নয় গো গোনি আপনাকে তিনটা প্যাকেজ দিয়ে দিলাম আনলিমিটেড প্যাকেজ দিলাম এ হাবিব তুমি কি নিবা বলো বলো আমার রাসুল তুমি কি নিবা বলো বলো আমার আল্লাহর নাবি সাল্ল আলি ওয়াসাল্লাম বলেছিলেন রব্বে

বলো দ্বিতীয়টা কি আমার নাবি মুস্তাফা বললেন রব্বাকায়রাতু রাব্বুল আলাবীর ফরওয়ার দেগারে আলাবা আল্লাহ আল্লাহুম্মা ইগফির লি উম্মাতি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আজ প্রথমবার তুমি বলেছো আল্লাহুম্মা ইগফির লি আমার পাপি দাবি উম্মাত উম্মাতদের যারা বড় আর জানা শাগিরা তুমি গোনা maaf করে দাও নবী গো আর দ্বিতীয়বার তুমি কেন বলে দিলে আল্লাহুম্মা ইগফির লি উম্মাত উম্মতি তোমার উম্মতকে আমি আল্লাহ মাফ করে দিব তবে দ্বিতীয়টা কেন চাইছো আল্লাহ ফেরলে উম্মাতি আমার নাবি মোস্তফা বললেন রব্বে কায়না তোর বোলা লাভের পরবার অধিকারী আলমকে বললেন আয় রব্বে কায়না তোর বোলা আল্লাহ গো আজকে পৃথিবীর জমিনে আমার উম্মত ছাড়া আর কি ঝোড়া নবী দুটো হয়ে গেল তৃতীয়টা লাভ আমার নাভি বললেন না আল্লাহ নাভি তুমি কি নিবা বলো ইয়া রসুল আল্লাহ ইয়া হবে আল্লাহ নাবেদ তৃতীয় নাম্বারটা একটু বলে দেন আমার নাবী বললেন আমার আল্লাহকে বলো রাব্যা কায় না পুল আল্লাভীর পর দেবে আল্লাহ আল্লাহ তৃতীয় নাম্বার ফকল দ রব্বুল আলাবে না মেরে রেখে দিলাম গো আমার আল্লাহ বললেন হবে রে তুমি কেন রেখে দিবা তুমি কি আমার কাছে চাইবে না বলো আমার রবি বললেন আল্লাহকে বললা রব্বুল আলাবের পারওয়ার দে গারে আল্লাহ আজ আমি তৃতীয় প্যাকেজ দ আপনার কাছে গিয়ে বললাম আমার আল্লাহ বলার কালো তুমি নিবে না গো আমার নামে বললেন আল্লাহ ওই দিনকার জন্যই আমি দেখা দিলাম যে সরল বই ধরে কাল কি আমাদের প্রান্তরে যখন সন্তান নিজের মাকে ভুলে যাবে বিবি নিজের স্বামীকে বলে যাবে স্বামী নিজের বিবিকে ভুলে যাবে বাবা নিজের সন্তানকে বলে যাবে সন্তান নিজের বাবাকে ভুলে যাবে বিঘিন চলাফেরা করবে ছন্ন ছাড়া হয়ে যাবে আমার ভাবে ভাবে দাবি উম্মতিরা আজকে হাসরের ময়দানে হাহাকার হয়ে যাবে কাঁদবে তাই ওই দিন যখন আমার পাবি দাবি উম্মাতিরা যখন গানবে আমি রব্যালিন রহমত আল্লী লালা আজকে ওই হাশরের ময়দানে আমি নাবি মোস্তফা আমার পাবি দাবি উম্মা উম্মতিদেরকে আমার সেনাই নিয়ে নিব

আজ আপনি যখন রোকতে থাকেন আজকে ঘন্টা পার হয়ে যায় যখন আপনি দлия তাকার ঘন্টা পার হয়ে যায় নাবে আজ যখন আপনি সেজদায় থাকেন ঘন্টা পার হয়ে যায় অতিবাহিত হয়ে যায় যখন আপনি দোয়া করেন দুই চোখের পানিটা জড়তে ঝরতে যখন আপনার বুকটা ভেসে যায় নাবে গো আজ আপনি হচ্ছেন রহমতালিল আলাবে না আজকে সারা জগতের আলা হচ্ছেন আপনি নাবে গো আজকে যখন আপনার চোখের পানিটা দেখে আমি সহ্য করতে বাজার আমার ভাইরাই আমার দয়ান নবী মুফা সাল্লাল্লাহু তাআলা আলী ওয়াসাল্লাম নামাজ কমপ্লিট করলেন আমার আয়েশা কিছু খানা খেতে দিলেনা আমার নাবি

পাগড়ি পরিধান করেছু পরে নেওয়ার পরে আল্লাহ করে নেওয়ার পরে আমার আয়েশা যেন টুকি টুকি ভাবে নাবি মোস্তফা কি করছে দেখে করে আল্লাহর নাবি কি করলেন তাহাজ করে নেওয়ার পরে দোয়া কমপ্লিট করার পর আয়েশা নিজের বিছানায় যেন শুয়ে আছে আল্লাহর নাবি যেন বাড়ির বাইরে চলে গেলেন এক পা করে আগাতে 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 দাগত নিজার গারণ দয়াল পার করে দিয়ে বাবা আ জল

জায়গাটার নাম হচ্ছে মা কে ও

must আল্লাহর কাছে ফরিয়াদ কর আল্লাহ ইয়া হাবলে উম্মাতি ইয়া হাবলে উম্মাতি উম্মতের জন্য যেন পাগল পারা হয়ে গেছে উম্মতের জন্য চোখের পানি ঝরে যায় উম্মতের জন্য চোখের পানিতে যেন বুকটা ভাসিয়ে যায় ও আমার মায়ের বোনেরা রে আজকে বলতে যায় কোন যখন কোন বোনের স্বামী যখন অজর নয়ন যখন কান্না করে তখন ওই বোনটা আর সহ্য করতে পারে না কারণ নিজের স্বামী যখন কান্না করে सह्य <laughs> कर যখন বাবা ওয়াজর নয়ন না কান্না করেন নবী মুস্তফার চোখের পারে দেখে আমার আয়সাও যেন কান্না করতেছে না একদিকে আয়সা কান্না করে না আর একদিকে যেন নবী মুস্তফা কান্না করে আমার নাবির চোখের পারে দেখে রে বাবা আজকে পশু কানতে ছিল আজকে জগৎ কেনেছে আজকে আকাশ কেনেছে আজকে পাহাড় কেনেছে আজকে জমিন কেনেছে কেঁদেছে কেঁদেছে

যাও বাবা আরাম করো গা আমার নাভি যেন চোখের পানি যেন ঝরেই পড়ে আমার নাভি বললেন বেটা যাও না বাবা যাও আর তুমি উম্মত উম্মত করিও না যাও চলে যাও চলে যাও চলে যাও আমার নাভি যেন তাও কান্না করেন অনেকটা সময় হয়ে গেল মামি না যেন আর স্থির থাকতে পারে না আবার আমিরা রাজার পাশে চলে এসলেন নবী মুস্তফার কাছে এসো বলে বেটা ও বেটা রে তোর চোখের পানি দেখে জানো আমি কবরে আর থাকতে পারলাম না আইরে রে ভাই আয় বাবাই আইরে রে বাবা আয়া একটু তোর মাথায় হাত বলিয়ে দি আমার নাবি মাথায় হাত বলিয়ে দিলে না আমার নাবিকে বলে বেটা আর তুমি কাঁদিও না তুমি আর কাঁদিও না কাঁদিও না যাও বাবা বাড়ি যাও সকাল হয়ে যাচ্ছে আল্লাহর নাবি যেন মায়ের কথাটা না আল্লাহর নাবি যেন দোয়া সমাপ্ত না দোয়া সমাপ্ত করে চোখের পানি মুসতে মুছতে নিজের বাড়ির দিকে চলে আসছে না আমার আয়েশা রাদি আল্লাহ তালা যেন গোটি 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 পায়ে যেন উনি এটাই মনে করেছিলেন আল্লাহর নাবিকে আমি দেখা দিব না আল্লাহর নাবিকে আমি দেখা দিব না আজকে আমি চুপি চুপি নাবি বুঝতে পার আজকে মোস্তফাকে দেখব আমার নাভি হয়তো আমাকে দেখতে পাবে না আমার আয়েশা কি করলেন গোটি গুটি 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 জল আপনার বাড়ির দিকে চলে আসলেনা আপনার দেখা গেল হঠাৎ করে যেন বৃষ্টি পড়তে লাগলো আমার নাভির জন্য জানো আয়েশা রাধি আল্লাহ গোতালান একটা কাপড়া নিয়ে গিয়ে চলে না আমার নাভিকে গিয়ে বলছেন ইয়ার রসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ নাভি গো আজকে বৃষ্টি হচ্ছে তার জন্য একটা কাপড়া নিয়েছে যে একটু মাথায় আপনি লাগিয়ে বৃষ্টির পানে যেন না পড়ে আমার নাবি মোস্তফার কাছে যখন গেলে আমার আয়েশা দেখছেন তো নাবি মোস্তফার শরীর যেন ভিজা নয় আমার নাবিকে বললে ইয়া আসল আল্লাহ এত বৃষ্টি হলো এত বৃষ্টি হলো আপনার শরীরটা কেন ভিজা নাই একটু বলে দেন গ আমার নাবি বলে আয়েশা ওটা বৃষ্টি

বলুন গো বলরা আজকে সর্বপ্রথম যখন আপনি দোয়া করতেছিলেন ওই জায়গাতে আপনার কাছে একটা পুরুষ এসেছিল ওই পুরুষটাকে একটু বলে দিল আমার দয়ার নবি বলে না এ ওটা অন্য কেউ না ওটা অন্য কেউ না রে ওটাই হচ্ছে আমার আব্বা আমার আয়েশা বললেন একটু বলে দেন গো বলে দেন নাবি গো আজকে যদি ওটা পুরুষ হয়ে থাকে নাবি গো আপনার মাথায় এসে একটু হাত বলিয়ে ছিল একজন নারী একজন রমণী আপনার মাথায় হাত বলিয়েছিল ওই রমণীটা কে বল না আমার নাবি মুস্তফা কানতে লাগলেন গ আমার নাবি বলছে না আয়েশা তুমি কার কথায় আমাকে জানতে চাইলে গো তুমি আমাকে কেন বললে